আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমের একটি চমৎকার রেসিপি। আজকে এই কাঁচা আম দিয়ে আমি মজাদার একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমটি কিন্তু টক নয়, আবার মিষ্টিও নয়। আমটি আমি নিয়ে নিয়েছি ঠিক পাকা আম, যেটা কাঁচা অবস্থায় থাকে, 4-5 দিন পর পেকে যায়, ঠিক এ ধরনের একটি আম আমি নিয়েছি, যেটা রান্নাও হবে না, চাটনিও হবে না, আচারও হবে না। এটা চিংড়ি আলু দিয়ে কাঁচা আম ভাজা। তো চলুন তাহলে দেখা যাক রান্নার এই রেসিপিটা। এখানে আমি দেশি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, সামান্য একটু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমগুলো আমি ভালোভাবে ঠিক আলুর মতোই সাইজে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলোতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, হলুদ দেব এবং হালকা করে ভালোভাবে মেখে নেব। কড়াই গরম হয়ে এলে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেলে মেখে রাখা আলুটি ভাজার জন্য দিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে নেব। সামান্য রসুন কুচি দিয়ে দেব। ওই তেলেই সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার পেঁয়াজ এবং রসুন কুচিগুলো ভালোভাবে তেলের সাহায্যে নেড়ে নেব। বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব, ভালোভাবে নেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে চেড়ে দেব। হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে নেব। চিংড়ি মাছটা মোটামুটি রান্না হয়ে গেছে। এবার একটি বাটিতে তুলে নেব।
কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে নেব। কয়েকটি পেঁয়াজের পাপড়ি আলাদাভাবে খুলে তেলের মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণ কালো সরিষা দিয়ে দেব। সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দেব। কেটে রাখা আমগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে নেব। স্বাদমতো লবণ দিয়ে দেব। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিব। হাফ চামচের একটু কম মরিচের গুঁড়ো দিয়ে দিব। হাফ চামচের একটু কম জিরের গুঁড়ো দিব এবং ভালোভাবে নেড়ে নেব। এবং রান্না হওয়ার জন্য কয়েক মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দেব। এরপর একটু ভালোভাবে নেড়ে নেব। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে নেড়ে নেব। চিংড়ি মাছটা দিয়ে দেব। কয়েক পিস কাঁচামরিচের ফালি দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আরেকটু রান্না করার জন্য এটা ঢেকে দেব। ঢাকনা তুলে নেব। এটা এমনভাবে রান্না করতে হবে যাতে আমটি গলে না যায়। আমটি গলে গেলে এটা খেতে একদমই ভালো লাগবে না, তাই মাঝারি তাপমাত্রায় এটি রান্না করতে হবে। স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু চিনির গুঁড়ো ছিটিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে দেব। এটা মোটামুটি হয়ে এসেছে। নামানোর আগে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো ছিটিয়ে দেব এবং ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। হয়ে গেল মজাদার স্বাদে চিংড়ি আলু দিয়ে কাঁচা আম ভাজা। এবার এটি বাটিতে ঢেলে নেব। রান্নাটি যদি আমার ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিতে চাই। আবারও আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হতে চাই। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।